হলো আমার সাথে মাননীয় সংসদ চিফ অ্যাডভাইজারের কথা হয়েছে, যেহেতু উনি আমাদের মন্ত্রী, উনি শুধু চিফ আমার সাথে ওনার সাথে ডাইরেক্ট কাজ করতে হয়। অনেক সচিব আরামে আছে, পাশেই মন্ত্রী বসে, যত ঝামেলা উনি দেখে। আমার তো পাবলিক হিয়ারিংই তো দিন যায়, যেহেতু আমাদের মিনিস্টার ওইখানে। যেহেতু 10B form of return, এদের সংখ্যা not more that কি বলবো 20,000 or 30,000 or whatever it is, কিন্তু সম্পদ বিবরণীর সংখ্যা হলো 15 লাখ, পিয়ন থেকে একেবারে প্রেসিডেন্ট। এটা আমরাও চিন্তা করছি, যেহেতু ওরা এক মাস বাড়াইছে, এটা আপনাদেরকে এখন বললে বললে হবে আনঅফিসিয়াল, কিন্তু আমি একটা চিঠি ইস্যু করবো, আমাদের আপলোড করবো, আপনাদেরকে দিব। আমরাও এক মাস বাড়ানোর চিন্তা করতেছি। এটা আপনি বাড়াইলে 31 ডিসেম্বর 2024। কারণ অনেকে আমি টু বি ফ্র্যাঙ্ক এটা বুঝতেই পারতেছে না, এটা বোঝাইতেও সময় লাগবে। 16 বছর যে জিনিস হয় নাই, একদিনে আপনি কিভাবে করবেন? সব কিছু মাথায় বাস্তবতাটাও রাখতে হবে। একদিনে আপনি কি সব করতে পারতেছেন আপনার সংসারে, আপনার প্রফেশনে? কিন্তু চেষ্টা করতেছেন, এবং we value and we respect your initiative, of course.
উপদেষ্টারা সবাই দিচ্ছে না, সবাই সম্পদের হিসাব জমা?
জি হ্যাঁ, উপদেষ্টাদের বিষয়টা শোনেন, আমি আপনাদের খেয়াল করছেন কি না, এটা চিফ অ্যাডভাইজার অফিস থেকে মন্ত্রিপরিষদ থেকে আদেশ হয়েছে এবং এদের আদেশটা আলাদা।
উপদেষ্টারা দিচ্ছে।
আর আমরা যেটাকে বলি কর্মচারী, এখন তো কর্মকর্তা বলে না, কর্মচারী পিয়ন থেকে বেতন যে নেয় সেই কর্মচারী এক্সেপ্ট প্রেসিডেন্ট, এক্সেপ্ট প্রেসিডেন্ট, সকলেরটাই হলো এই আমাদের এটার মধ্যে পড়ে, যেটা আমরা ফরম্যাট করে দিয়েছিলাম। আমরা দুদকের সচিবকে এনেছিলাম, দুই কমিটিতে উনি ছিলেন, যেহেতু দুদক তখন ফাংশনাল খুব একটা না, এখন তো দুদক আরও ডিসফাংশনাল। এটা কিছুই না, আপনার সিলগালা করে জমা দিবেন। এবং এটা নিয়ে যদি কখনো কারো কোনো সন্দেহ, কারো কোনো কথা, কোনো মামলা হয়, সেটা নিয়ে টানাটানি, অন্য রুটিন। তবে এটার একটা গুড সাইড আছে, সম্পদ বিবরণী দিতে গেলেই দেখবেন আপনার মধ্যে মানে বিবেক সচেতন হবে, দেখবেন যে আপনার কত সম্পদ। এই জন্য আমাদের মাননীয় অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজার, যিনি অনেক দিন আগে, আমরা তখন বোধহয় কেবল চাকরিতে ঢুকছি অথবা ছাত্র, একটা আর্টিকেল লিখেছিলেন, পথের বাধা সরিয়ে নিন অথবা পথের কাঁটা সরিয়ে নিন। সেটার মধ্যে ছিল এইগুলোই। তার মধ্যে একটা ছিল, যদি আমরা আইটিতে যেতে পারি, আমরা যদি এটার মধ্যে চলে যাই, স্বচ্ছতায় চলে যাই, দুর্নীতি কমে যাবে। আপনার এক আইডি পাঞ্চ করে যদি সব ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পান, জমির তথ্য পান, ফ্ল্যাটের তথ্য পান, ক্যাশ, তারপরে সঞ্চয়পত্র, ডিভিডেন্ড, আপনার যেটা বন্ড কিন্তু আপনি আনলিমিটেড কিনতে পারেন, কিন্তু সোর্স তো থাকতে হবে। এই কাজটাই হচ্ছে। হয়তো আমরা শুরু করলাম, হয়তো আমরা থাকবো না, আপনারা থাকবেন, হয়তো আপনারাও থাকবেন না, ইনশাল্লাহ দেশ ভালোর দিকে যাবে।
স্যার, এখনো কি একজনও জমা দিয়েছে?
অনেক
স্যার, আমার একটা প্রশ্ন।
হ্যাঁ বলেন। আমরা বোধহয় অনেকটাই কভার করছি, তারপরে যদি বলতে চাই আমরা যেখান থেকে হয় বলেন। আর দুইটা নিয়ে আমরা শেষ করি।
স্যার, সেটা হচ্ছে যে স্যার, আপনি শুরু থেকে এ পর্যন্তই বলছেন যে আপনার যত উদ্যোগ, এই সরকারের যত উদ্যোগ আপনার মাধ্যমে নেওয়া হচ্ছে সবই বঞ্চিতদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। যে উদ্যোগগুলো নিয়েছেন, আমরা কি ভবিষ্যতেও কি এই বঞ্চনার অভিযোগ শুনবো কিনা?
না, বঞ্চিতদের যেহেতু সংখ্যা বেশি, একটা বঞ্চনা কমিটি করা হয়েছে, আপনি জানেন কি না? এই বঞ্চনা committee headed by ex finance secretary and who was the director of alternate director of World Bank, সেটা বিএমএ বসে, 4 মিনিস্ট্রি 4 জন এডিশনাল সেক্রেটারী আছে। এরা হলো রিটায়ার করেছে যারা, আমি এখানে একটা পত্রিকা দেখেছিলাম এদের সংখ্যা 8,000, কিন্তু পরে আমরা দেখলাম যে 2,500, পরে ওনারা এই 3 মাসের মধ্যে কাজ করতে করতে দেখলো যে 1,500। এরা কেউ কেউ যারা একদম সিনিয়র দিকে চলে গেছিলো আর প্রমোশন দেয়নি, এই ক্যালকুলেশন করে একটা সায়েন্টিফিক মেথড দিয়ে কেউ সচিব, কেউ অতিরিক্ত সচিব, কেউ যুগ্ম সচিব, কেউ ডিএস, এই আদেশটা সামারি অ্যাপ্রুভ হওয়ার পেছনে থেকে আমরা আমাদের জনপ্রশাসন থেকে আদেশ জারি করব। আর এইটার এগেনস্টে ওনার সমস্ত দেনা পাওনা কেউ কোটি টাকার উপরে পাবে, এই টাকাটা এজি থেকে দিবে, আমাদের যেটা জনপ্রশাসনের অ্যাকাউন্টেন্ট জেনারেল সেখান থেকে দেবে, এটা কোনো সমস্যা না। এটা হলো একটা সাইড। আর বঞ্চনা বলেন, আর যেটা আমাদের বলি এতটুক দেশে এত জনসংখ্যা পোস্ট কয়টা, এটা একটা মূল সমস্যা। কোনোদিনই কি আমরা একদম স্বচ্ছ সুন্দর সাবলীল একটা অ্যাডমিনিস্ট্রেশন পাবো? I doubt. তবে আমরা চেষ্টা করব। চেষ্টাটা হবে যে যার জায়গা থেকে। আমি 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 প্রশাসক, আপনি সাংবাদিক, কেউ আছে আপনার ইঞ্জিনিয়ার, আপনি একটা ভালো কথা বলছেন। আমি একটা আজকে উদাহরণ দিই। সর্বশেষ 3 দিন আগে যে আইজি পরিবর্তন হলো, এই আইজি হিসাবে কিন্তু doctor, physician like my wife. আমার ওয়াইফ ডাক্তার, আমার মেয়ে ডাক্তার, এই জন্যই কথাটা বললাম। আমাদের নতুন যে আইজি সাহেব উনিও কিন্তু ডাক্তার। তাহলে কতদিন আগে উনি চাকরিতে জয়েন করেছিলেন, আমাদের মতো বঞ্চিত হয়ে আবার আসছেন। এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, এগ্রিকালচারের ট্রেন, আমার সার্ভিসে যদি বলি আমরা 100 জন সিলেক্ট হয়েছিলাম, 10 জন ছিল এগ্রিকালচার ইউনিভার্সিটির, 10 জন। আমাদের যিনি ফার্স্ট হয়েছিলেন ব্যাচে ফরেন সার্ভিস, উনিও ডাক্তার ছিলেন সেই সময়। এই ট্রেন হঠাৎ করে আসেনি, এই ট্রেন আপনার আমার মনে হয় লাস্ট 30 ইয়ার্স আরও বেশি হবে, আমার চাকরিতে হচ্ছে বেশি।
স্যার, এদিক থেকে একটা প্রশ্ন স্যার।
আমরা আপনাকে নিয়ে শেষ করি, কারণ একই কথা বলতে হবে, অনেক কথা আমরা বলছি, কারণ আপনারা আপনাদের মতো করে লিখবেন। আর আমি শেষে একটা কথা বলে শেষ করব, বলেন।
স্যার, আমার প্রশ্ন হলো, আপনি এই দায়িত্ব নেওয়ার পরে পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত একটা প্রজ্ঞাপন জারি করেছিলেন সম্পদ হিসাব থেকে। তো স্যার, আপনি কি পরিমাণ সম্পদ হিসাব দিয়েছেন, কতজন দিয়েছে, কতজন বাকি আছেন, কতজন?
এইটা নিয়ে আপনারা অনেকেই News করেছিলেন যে পৃথিবীর সংক্ষিপ্ততম একটা সার্কুলার, এক লাইন, তাও এক লাইনে যতগুলো ওয়ার্ড থাকে তার চেয়ে কম, ভেরি পাওয়ারফুল। ইংরেজিতে একটা কথা আছে, brevity is the essence of wit, সংক্ষিপ্ততাই বুদ্ধিমত্তার নির্যাস। ওই চিঠিটা ছিল তাই। এইটার আমাদের মন্ত্রণালয় যদি বলি, আমাদেরটাতে শুনলে এটা তো সারা বাংলাদেশ এটা পাওয়া যাচ্ছে। আর আপনারা যারা সরকারি মিডিয়াতে আছেন, সরকারি যেমন বিটিভি, তাদের কিন্তু জমা দেওয়া লাগবে।
এটা তো এমনি ডিসেম্বর পর্যন্ত বাড়াচ্ছেন তো একটি।
আমি যেহেতু বলেই ফেললাম এবং সরকারের সিদ্ধান্তই আছে, আমরা হলো আপনাদের মাধ্যমে
আপনার চিঠি হলো বিন্দুর ভিতরে সিন্দুর গভীরতা।
সেটা বলবো না, we are friend. বাড়ানোর সিদ্ধান্ত উপর থেকে আমরা পেয়েছি, আমি সার্কুলারটা জারি করবো। আর আপনাদের মাধ্যমে আমরা 31শে জানুয়ারি, সরি 31শে ডিসেম্বর 2024, এটার সাথে এনবিআর এর 10B ফর্মের একটা সম্পর্ক আছে। এরপর থেকে আমরা যেটা করবো, এবার কিন্তু নভেম্বর করেছিলাম, এরপর থেকে তো অটো ডিসেম্বর, এরপর তো আর আমার আদেশ জারি করতে হবে না, এটা অটো ডিসেম্বর হবে। আর একবার যারা দিবে, এটা যখন আমরা যদি এটাকে আমরা যেটা বলছি যে অনলাইনে আনতে পারি, তাহলে আপনারই ভালো লাগবে যে পরের বছর আপনার সম্পদ বাড়লো না কমলো।
সহজে।
শুধু বাড়বে না, কমতেও পারে। যে রিটায়ার করে গেল, আপনার দায় দেনা হয়েছে, বাড়ি নাই, বাড়ি বিক্রি করে চলে গেলেন, আপনার সম্পদ কমে যাবে। বাড়ার সংখ্যা বেশি, সেই গ্রুপের কথা আমি বলতে চাই না। সেই গ্রুপ এখন অধিকাংশই কোথায় আছে আপনারাই প্রতিদিন News করতেছেন, হেলমেট পরে নিয়ে আসতেছেন। আমার ব্যাচমেটই তো কয়েকজনকে নিয়ে আসছেন আপনারা। তো যাই হোক, এগুলো বলতে চাই না। আমরা যেন ভালো চাই, ভালো থাকতে চাই, ভালোবাসতে চাই। Thank you very much.